আজকে আমরা আলোচনা করব ক্লাস 12-এর ABTA test পেপারের সংস্কৃত যে ব্যাকরণগুলো আছে সেই ব্যাকরণ সম্পর্কে। দেখো 36 পাতা নিয়ে আজকে আমি আলোচনা করব। যাদের হয়ে নাই তারা অবশ্যই এই ভিডিওটা একটু দেখে নাও, শুনে নাও, তাহলেও বহু কাজে লাগবে। আর যাদের এইগুলো টেক্সট আকারে পেতে চাও তারা দেখো সংস্কৃত সাজেশন না সাজেশন 2025 বলে লেখা আছে, HS suggestion 2025, ওখানে তোমরা জয়েন বাটনে মেম্বারশিপে জয়েন করলে পরে এই সংস্কৃত সাজেশন, সংস্কৃত ব্যাকরণ, SAQ, তারপর আরও বহু প্রশ্ন তোমরা ওখান থেকে পেয়ে যাবে উত্তর সহ। দেখো ব্যাকরণে প্রথমে কারক দেয়, গ্রামং নিকষা নদী। উত্তর কি হবে? গ্রামং পদে নিকষা অব্যয়যোগে দ্বিতীয়া বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি হবে। ঠিক আছে, বেশ। দেখো সংস্কৃত কিন্তু তোমাদেরকে জানতে হবে, সংস্কৃত অক্ষর লেখা শিখতে হবে, নচেত এই অক্ষর বুঝতে পারবে না পরীক্ষায়। হ্যাঁ, তাই সংস্কৃত অ আগুলো একবার দেখে নিও। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সংস্কৃত ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। দেখো বালক দ্রুতং গচ্ছতি, দ্রুতং পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, দ্রুতং পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। তারপরে দেখো শোকাত ক্রন্দতি বালা, শোকাত শোক হেতু বালিকাটি কাঁদছে, হেতৌ এই সূত্র অনুসারে শোকাত পদে হেতু অর্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। তারপর দেখো বিদ্বান সর্বেশাং পূজিত, তস্য চ বর্তমানে, কোটেশনের মধ্যে এটা, তস্য চ বর্তমানে এই সূত্রার অনুসারে সর্বেশাং পদে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়েছে। ঠিক আছে। রব উদিতে পদ্মম পদ্মম প্রকাশতে, রব সূর্য উদিতে করেছিলাম, রবৌ রবি থেকে রবৌ, এটাও সপ্তমীর এক বচন। তাহলে দেখো যস্য চ ভাবে না ভাব লক্ষ্মণম, এই সূত্রার অনুসারে রবৌ পদে কিসে তলায় দাগ আছে রবৌ, তাহলে রবৌ পদে, রবৌ পদে ভাবে সপ্তমী বিভক্তি হয়েছে। তারপরে চলে যাব সমাসে। দুটো সমাস করতে হয়, তিনটে দেওয়া থাকে। দেখো যথাশক্তি, শক্তিম অনতিক্রম্য অব্যয়ভাব সমাস, প্রিয়ং বদা প্রিয়ং বদতি যঃ স উপপদ তৎপুরুষ সমাসঃ, দেশান্তরম অন্য দেশঃ নিত্য সমাস। এরপরে দেখো অর্থ পার্থক্য, বিবাদেন অলম আর বিবাদায় অলম। বিবাদেন অলম মানে বিবাদের প্রয়োজন নেই, ময়া বিবাদেন অলম আমার বিবাদের প্রয়োজন নাই। আর বিবাদায় অলম বিবাদ করতে সমর্থ, মল্ল বিবাদায় অলম, মল্ল মানে হচ্ছে যোদ্ধা, যোদ্ধা বিবাদ করতে সমর্থ।
তারপরে দেখো কবরা আর কবরী, কবরা মানে বিচিত্রা, কবরা মানে বিচিত্র বা বিচিত্রা, ঠিক আছে। ইয়ং পৃথিবী কবরা ইয়ং পৃথিবী, আর কবরী মানে হচ্ছে চুলের খোপা, কবরী নারীনাং সম্পদ, কবরী নারীনাং সম্পদ মানে চুলের খোপা নারীদের সম্পদ, বা কবরী পুষ্প শোভিতা, চুলের খোপায় পুষ্প শোভিত হয়। তারপরে দেখো সূর্যা আর সূরি, সূর্যা মানে সূর্যের দেবী পত্নী আর সূর্যের দেবতা স্ত্রী, আর সূরি মানে হচ্ছে সূর্যের মানবী স্ত্রী। তাহলে সূর্যা, সূর্যা দেবতা, সূর্যা ছায়া আসিত মানে সূর্যা যমস্য জননী, আর সূরি, সূরি হচ্ছে মানবী স্ত্রী, সূর্যের মানবী স্ত্রী কে বলো দেখি? কুন্তি, কুন্তি হচ্ছে সূর্যের মানবী স্ত্রী, আর স্বর্গে আছে সূর্যের দেবতা স্ত্রী যার নাম হচ্ছে ছায়া। তার জন্য বাক্যটা দেখো, সূর্য সূর্যা ছায়া আসিত, সূর্যা ছায়া আসিত, আর কুন্তি, সূরি কুন্তি আসিত, সূরি ছিল কুন্তি, ঠিক আছে। দুটোই অর্থ সহ মানে লিখতে হবে। তারপরে দেখো এক কথায় প্রকাশ, কন্যা পত্যাং পুমান কানিনাহা জায়াশ্চ পতিশ্চ দম্পতি কলহং করতি কলহায়তে, এক কথায় প্রকাশ কিন্তু কলহং করতি কলহায়তে, ইন্দ্র দেবতাস্য ঐন্দ্রহ। তারপরে দেখো হন্তুম ইচ্ছতি জিঘাংসতি, হন্তুম ইচ্ছতি জিঘাংসতি। এরপরে চলে যাব পরিনিষ্ঠিত রূপ অর্থাৎ প্রত্যয়ে, পৃথ্যাযুক্ত অন পার্থা। তারপরে জ্ঞাসন লটতে জিজ্ঞাসতে, গুরুযুক্ত স্থান গরিষ্ঠ, সর্বযুক্ত ইপ সর্বরী, তারপরে গঙ্গাযুক্ত ঢক গাঙ্গেয়। এরপরে আমরা পরের পেজে চলে যাব 80 পাতা। হ্যাঁ, কারকটা প্রথমেই করতে হয়, তিনটে করে কারক করতে হয়, চারটে পাঁচটা করে দেওয়া থাকে। দেখো মাতা বস্ত্রং বিতরতি, এখানে মাতা পদটিতে স্বতন্ত্র কর্তায় প্রথমা বিভক্তি হয়েছে। তারপর দেখো পিতা পুত্রেণ সহ গচ্ছতি, সহযুক্ত অপ্রধানে, কোটেশনের মধ্যে দিতে হবে এটা, সহযুক্ত অপ্রধানে এই সূত্রানুসারে পুত্রেণ পদে সহার্থে তৃতীয়া বিভক্তি হয়েছে, পুত্রেণ পদে সহার্থে তৃতীয়া বিভক্তি হয়েছে। তারপরে দেখো গণেশায় মোদক রচতে, সূত্র হচ্ছে রুচ্যার্থানাং প্রিয়মানঃ, এই সূত্রানুসারে গণেশায় পদে সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়েছে, সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়েছে, ঠিক আছে। বেশ, এরপরে আমরা চলে যাব 4 নাম্বার, পর্বতেশ হিমালয় শ্রেষ্ঠ যথেষ্ট নির্ধারণম, এই সূত্রানুসারে পর্বতেশু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। এরপরে দেখো বালিকয়া পুষ্পং দৃশ্যতে, বালিকয়া পদে দাগ, তাহলে বালিকয়া পদে অনুক্ত কর্তায়, বালিকয়া পদে অনুক্ত কর্তায় প্রথমা বিভক্তি হয়েছে, বালিকয়া পদে অনুক্ত কর্তায় প্রথমা বিভক্তি হয়েছে, বালিকয়া পদে দাগ দিলাম। বেশ, তারপরে দেখো এরপর সমাস, রামানুজ, রামের অনুজ মানে লক্ষণ, তাহলে রামস্য অনুজঃ ষষ্ঠী তৎপুরুষ সমাসঃ। চক্রপাণি, হ্যাঁ মানে চক্রপাণি, চক্রপাণৌ ইয়স্য স, চক্রপাণিতে যার শ্রী বিষ্ণু, তাহলে চক্রপাণৌ ইয়স্য স বহুব্রীহি সমাসঃ। তারপর দেখো মাতা পিতরৌ, মাতা চ পিতা চ, দ্বন্দ্ব সমাস, ঠিক আছে। এরপরে অর্থ পার্থক্য চলে যাব। দেখো কবরা কবরী একটু আগে হয়েছে, কবরা মানে হচ্ছে বিচিত্রা, আর কবরী মানে হচ্ছে চুলের খোঁপা। কবরা মানে হচ্ছে বিচিত্রা, আর কবরী মানে হচ্ছে চুলের খোঁপা। কবরা ইয়ং পৃথিবী, বিচিত্র এই পৃথিবী, আর কবরী পুষ্প শোভিতা, চুলের খোঁপা পুষ্প দিয়ে শোভিত হয়। তারপর দেখো ভুনক্তি আর ভুংতে, ভুনক্তি মানে হচ্ছে রক্ষা করে, রাজা মহিম ভুনক্তি, রাজা এই পৃথিবীকে রক্ষা করে। আর ভুংতে মনে হচ্ছে ভক্ষণ করে, বালকও অন্নং ভুংতে, বালকটি ভাত ভক্ষণ করে। তারপর দেখো মহারাজ আর মহারাজা, মহারাজ মানে হচ্ছে মহান রাজা। বিজয়তাং মহারাজ শূদ্রাকঃ, তাহলে বিজয়যুক্ত হোক মহারাজ শূদ্র। আর মহারাজা মানে যে দেশে রাজা মহান বা মহারাজ যে দেশে আছেন, অযোধ্যায়াং মহারাজা আসিত। এরপরে এক কথায় প্রকাশ দেখে নেবো একটু। দেখো জনানাং সমূহ জনতা, শিব দেবতা ঐশ্য শৈব, জ্ঞাতুমিচ্ছতি জিজ্ঞাসতে, পুনঃ পুনঃ পশ্যতি দরিদৃশ্যতে, নদী মাতা যস্য স নদী মাতৃক। এরপর চলে যাব আমরা প্রত্যয়ে বা পরিনিষ্ঠিত রূপ, তিনটে করতে হয়। সহযুক্ত তুমন সহিতুম বা সৌরুম, গমযুক্ত তা বা তাজ বা তোয়া, হ্যাঁ গতোয়া, নীলযুক্ত ইমনিচ নীলিমান। তারপরে দেখো কুন্তিযুক্ত ঢক, ঢক কিন্তু কন্তেয়হ। তারপর সুসন লটতে শুশ্রূষতে। এরপর দুটো পেজ হয়ে গেল, আমরা এবার 3 নাম্বার পেজটায় যাচ্ছি। দেখো মৎস্য জলং বিনা ন জীবতি, জলং পদে বিনা অব্যয়যোগে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, জলং পদে বিনা অব্যয়যোগে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। কেশেষু গৃহীতা কৃষ্ণা, কেশেষু পদে অবচ্ছেদে সপ্তমী বিভক্তি হয়েছে। কুণ্ডলায় হিরানাম, সূত্র হচ্ছে তাদার্থে চতুর্থী বাচ্চাই বার্তিক অনুসারে, এই বার্তিক অনুসারে কুণ্ডলায় পদে চতুর্থী বিভক্তি হয়েছে। বেশ, তারপরে দেখো বালকেন চন্দ্র দৃশ্যতে অভিহিতে তু কর্মণি, এই সূত্রানুসারে চন্দ্র পদে উক্ত কর্মে প্রথমে বিভক্ত হয়েছে। চন্দ্র কিন্তু দ্বিতীয় হওয়ার কথা ছিল, কিন্তু উক্ত হয়েছে বলে চন্দ্রপদে প্রথমে বিভক্তি হয়েছে। গোসু কৃষ্ণা বহুক্ষীরা যথেষ্ট নির্ধারণম, এই সূত্রানুসারে গোসু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। এরপর দেখো আমরা সমাস নিয়ে আলোচনা করছি।
নদী মাতৃক, নদী মাতা যস্য স বহুব্রীহি সমাসঃ, যথাশক্তি শক্তিম অনতিক্রম্য অব্যয়ীভাব সমাস, কুম্ভকারः কুম্ভং করোতি য স উপপদ তৎপুরুষ সমাস। এরপরে দেখো অর্থ পার্থক্য, মাসম অধীতে আর মাসেন অধীতে। মাসম অধীতে এক মাস ধরে পড়ছে, শিষ্য মাসম অধীতে ব্যাকরণম, শিষ্য এক মাস ধরে ব্যাকরণ পড়ছে। আর মাসেন অধীতে এক মাস ধরে পড়ে ফল প্রাপ্তি হয়েছে। রাম মাসেন ব্যাকরণম পঠতি স্ম, রাম এক মাস ধরে ব্যাকরণ পড়েছে এবং ফল পেয়েছে। ভোগ্যম আর ভোজ্যম, ভোগ্যম ভোগের যোগ্য, বসুন্ধরা বীরেনা ভোগ্যম, এই পৃথিবী একমাত্র যারা শক্তিশালী বীর তারাই ভোগ করে। আর ভোজ্যম মানে খাওয়ার যোগ্য, ভোজ্যম কিঞ্চিত দেহিমে, কিছু খাওয়ার জিনিস দাও আমাকে। বেশ, তারপরে দেখো শূদ্রা আর শূদ্রী, শূদ্রা মানে শূদ্রের মেয়ে, ইয়ং নারী শূদ্রা, এই মেয়েটি শূদ্র, আর শূদ্র জাতের মেয়ে আর কি। আর শূদ্রী মানে শূদ্রের স্ত্রী বা পত্নী, শূদ্রী শূদ্রং সেবতে, শূদ্রী শূদ্রকে সেবা করে। এরপরে চলে আসবো আমরা এক কথায় প্রকাশ, কলহং করতি কলহায়তে, পুত্রম ইবাচরতি পুত্রিয়তি, ভোজনং কৃত্বা ভোজন করা, উক্ত্বা ভুক্ত্বা, তারপর দেখো জায়াচ পতিশ্চ দম্পতি, পিতু ভ্রাতা বাবার ভাই কাকা না, পিতু ভ্রাতা সংস্কৃত পিতৃব্য। এরপরে দেখো পরিনিষ্ঠিত রূপ, তাহলে তোমাদেরকে বলি তোমরা কিন্তু এগুলো সংস্কৃত অবশ্যই অবাগুলো লিখে প্র্যাকটিস করবে, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো ভৃগুযুক্ত অন ভার্গব, সহযুক্ত তুমুন সহিতুম, রাজনযুক্ত ইপ রাজ্ঞী, পার্থ পিথাযুক্ত অন সমান পার্থ, দূরযুক্ত ইয়সন দ্রব্যাস। বেশ, এরপরে আমরা চলে এলাম 159 পেজ। তোমাদেরকে বলি যারা এখনো এই ভিডিওটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করো বেশ, আর একটা যে কোনো কমেন্ট করো, কেমন লাগছে ভিডিওগুলি জানাও, কোনো অসুবিধা থাকলে জানাও, যে কোনো একটা কমেন্ট করো। কমেন্ট কেন করতে বলো সব ইউটিউবার জানো তো? কারণ হচ্ছে ভিডিওটা বেশি গ্রো করবে, মানে ভিডিওটা আরও পাঁচজনের কাছে যাবে, সেই জন্য কমেন্ট করতে বলা হয়। তাই তোমাদেরকে আমি বলছি একটা করে কমেন্ট করো, হ্যাঁ, আর যদি ভালো না বাসো তাহলে কমেন্ট করতে হবে না। বেশ, তারপরে দেখো কেশেষু চমরিং হন্তি, কেশেষু পদে অবচ্ছেদে সপ্তমী, বা এখানে নিমিত্তার্থে, নিমিত্তার্থে কেশেষু পদে সপ্তমী বিভক্তি হয়েছে, নিমিত্তার্থে সপ্তমী, কেশেষু পদে নিমিত্তার্থে সপ্তমী বিভক্তি হয়েছে। বেশ, এরপর দেখো কৃষ্ণ দ্বারকাম অধিতিষ্ঠতি, অধিতিষ্ঠতি এই শব্দটার জন্য দ্বারকামটা দ্বারকাই দ্বারকায়াম না হয়ে দ্বারকাম হয়ে গেল, মানে দ্বিতীয় বিভক্তি হয়ে গেল। সূত্র কি? অধিসিং স্থাসাং কর্ম, এই সূত্রার অনুসারে দ্বারকাম পদে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়েছে। দেখো এগুলো কিন্তু একটু মুখস্থ না করলে পরে হবে না, হ্যাঁ বুঝে নিতে হবে, তো মুখস্থ করতে হবে, যেহেতু আর সময় নাই সেহেতু কারক বেশি কারক করতে হবে না। তোমাদের যেগুলো ধরো 15 থেকে 23 এই সালের যে কারকগুলো দিয়েছি এইগুলো করো, আর এই টেস্ট পেপারের এগুলো করো, এইগুলোর মধ্যেই আশা করা যায় চলে আসবে। জটাভি তাপসম অপসম, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো মানে অনার্স বা বিএ পরীক্ষায় এইগুলো দেয়, হ্যাঁ গ্র্যাজুয়েশন লেভেলে এগুলো দেয়। তোমাদের এগুলো আসে পরীক্ষায় আসে না, এই 10 বছরের মধ্যে পাবে না খুঁজে, বা 20 বছরের মধ্যেও পাবে না, 25 বছরের মধ্যেও খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু এগুলো দেখবে গ্র্যাজুয়েশনে এসেছে, অনার্সে দেয়। যে ইত্যম ভূতে লক্ষণে এই সূত্রানুসারে জটা বিপদে উপলক্ষণে তৃতীয়া বিভক্তি হয়েছে, তৃতীয়া বিভক্তি হয়েছে, ঠিক আছে। বেশ, ধনাৎ বিদ্যা গড়িয়সী, ধনাৎ পদে অপেক্ষার্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। এরপরে আমরা ব্যাস বাক্য সহ সমাসে চলে যাব। সমাস রাজাদেশ রাজ্ঞ আদেশঃ ষষ্ঠী তৎপুরুষ সমাসঃ, অসুখম ন সুখম নং তৎপুরুষ সমাসঃ, নরসিংহ নরসিংহ ইব উপমিত কর্মধারয় সমাস। এরপরে আমরা অর্থ পার্থক্য নিয়ে আলোচনা করব। দেখো সর্বায় সর্বস্মৈ, সর্বায় মানে জানো শিব, শিবের উদ্দেশ্যে, শিবকে, তাহলে সর্বায় নমঃ মহাদেবের উদ্দেশ্যে প্রণাম, আর সর্বস্মৈ সকলের জন্য, তাহলে শিবের উদ্দেশ্যে আর সকলের উদ্দেশ্যে। সর্বস্মৈ কল্যাণমস্তু, সকলের মঙ্গল হোক। বাক্যম আর বাচ্যম, বাক্য মনে হচ্ছে পদসমূহ, হ্যাঁ পদসমূহ, বাক্য মনে হচ্ছে পদসমূহ, ঠিক আছে। আর বেদস্য বাক্যম পদ, এটা কিন্তু পদসমূহ। বেদস্য বাক্যম প্রমাণম, বেদস্য বাক্যম প্রমাণম। আর বাচ্য মনে হচ্ছে বলা উচিত, বাচ্য মনে হচ্ছে বলা উচিত। মিথ্যা কদাপি না বাচ্যম, মিথ্যা কখনো বলা উচিত নয়। তারপরে দেখো সঞ্চরতি আর সঞ্চরতে, সঞ্চরিতে মানে নিজে বেড়ায়, বালক উদ্যানে সঞ্চরিতে, বালক নিজে ভ্রমণ করে বেড়ায়। আর সঞ্চরতে মানে বাহনের দ্বারা ভ্রমণ করে বেড়ায়, রাজা রথেন সঞ্চরতে। এরপরে দেখো এক কথায় প্রকাশ, কস্মিন কালে কদা পুনঃ পুনঃ নিত্যতি নরী নিত্যতে, যদি নিত্যন্তি থাকতো তাহলে কি হতো, নরী নিত্যন্তে হতো। বুদ্ধি ঐশ্য অস্তি বুদ্ধিমান, দশরথস্য অপত্যং পুমান দাসীর দাশরথী, ব্যাকরণং বেত্তি বৈয়াকরণঃ। এরপরে প্রত্যয় চলে যাব, দৃশ যুক্ত জং যুক্ত লটতে দড়ি দৃশ্যতে, দৃশ জং লটতে দড়ি দৃশ্যতে। বুদ্ধিযুক্ত মতুপ বুদ্ধিমান, মনুযুক্ত অন মানবঃ, রাজন যুক্ত ইপ রাজ্ঞী, গুরুযুক্ত ইষ্ঠান গরিষ্ঠ।
এরপরে আমরা চলে এসেছি 210 পাতাতে। দেখো কারকটা প্রথমে দেখে নেব। বালক সর্পাত বিভেতি ভিত্তার্থানাং ভয়েতু, এই সূত্রানুসারে সর্পাত পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। কেশেষু চমরিং হন্তি, কেশেষু পদে নিমিত্তার্থে সপ্তমী বিভক্তি হয়েছে। গ্রামং নিকষা নদী, গ্রামং পদে নিকষা অব্যযোগে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। এরপরে দেখো ভিক্ষুক পাদেন খঞ্জ, ভিক্ষুকটি পায়ে খোঁড়া, জেনাঙ্গ বিকার, এই সূত্র অনুসারে পাদেন পদে তৃতীয়া, তৃতীয় নয় তৃতীয়া বিভক্তি হয়েছে। বেশ, এরপরে আমরা সমাসে চলে যাব। দুটো করতে হয়, দুই দুগুণে চার থাকে, এক একটা সমাসে 2 নাম্বার করে থাকে। প্রতিদিনাম দিনাং দিনাম অব্যয়ীভাব সমাস, বা 2 নম্বর 4 2 নম্বরকে পেয়ে গেলে। ত্রিভুবনম ত্রয়াণাং ভুবনানাং সমাহারः সমাহার দিগু সমাসः ত্রিভুবনম। যথাশক্তি অনেকবার হচ্ছে, শক্তিম অনতিক্রামিয়া অব্যয়ীভাব সমাসহ, বাংলায় লিখতে হবে কিন্তু, দু একটা জায়গায় সেটা দেখা গেছে বাংলায় দিয়ে দিয়েছে, দেখছো, এরকম দিলে তো খুব ভালো হয়, কিন্তু সংস্কৃতেও দিয়ে দিতে পারে, বাংলায় দিয়ে দিলে আরো ভালো হয়। গিরিশ আর গিরিশ, গিরিশ মানে হচ্ছে মহাদেব, হরে হরে মহাদেব। বেশ, গিরিশ হিমালয় মধ্যাস্তে, গিরিশ মানে মহাদেব হিমালয়ে থাকেন, আর গিরিশ মানে হচ্ছে স্বয়ং হিমালয়। তাহলে গিরিশ দেবানাং ভূমি, হিমালয় ভগবানের ভূমি। তারপর দেখো আচার্যা আর আচার্যানি, আচার্যা মানে হচ্ছে মহিলা টিচার, অধ্যাপিকা। আচার্যা শিষ্যং সংস্কৃতং পাঠয়তি, অর্থাৎ অধ্যাপিকাগণ, অধ্যাপিকা শিষ্যং শিষ্যকে সংস্কৃত পাঠ দিচ্ছেন। আর আচার্যানি মানে আচার্য যে তার স্ত্রী হচ্ছে আচার্যানি, আচার্যানি আচার্যং সেবতে। কবরা কবরী একবার হয়েছে, কবরা মানে হচ্ছে বিচিত্রা, কবরা ইয়ং পৃথিবী, কবরা ইয়ং পৃথিবী। আর কবরী মানে হচ্ছে চুলের খোপা, কবরী নারীনাং সম্পদ। এরপর এক কথায় প্রকাশ দেখো, ন সুখম অসুখম, পুনঃ পুনঃ রদিতি ররুদতে রোরুদতে, তা ভীষণ রদিতি এটাও ররুদতে। নদী মাতা যস্য নদী মাতৃক, ঘনৈব শ্যাম ঘন শ্যাম, দশরথ অপত্যং পুমান দাশরথী। এরপরে প্রত্যয়ে চলো, সহযুক্ত তুমন সহিতুম, প্রণম ল প্রণমিয়া, গঙ্গাযুক্ত ঢক সমান গাঙ্গেয়, মধুরযুক্ত ইমন মধুরিমান, ক্রিযুক্ত তাব্যা কর্তব্য। এরপর 227 পেজে চলে এসেছি। দেখো সূর্যে উদিতে পদ্মং প্রকাশতে, এক সূত্রটা একবার হয়েছে, যস্যা চ ভাবেন ভাব লক্ষ্মণম, এই সূত্র অনুসারে সূর্যের পদে ভাবে সপ্তমী বিভক্তি হয়েছে। এরপরে দেখো ভিক্ষুক পাদেন খঞ্জ, না ভিক্ষুক পৃষ্ঠেন কুব্জ, ভিক্ষুকটি পিঠে কুঁজো, হ্যাঁ তাহলে ওই সেই সূত্রই জেনাঙ্গ বিকার সূত্র অনুসারে পৃষ্ঠেন পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। এগুলো সব তৃতীয়া বিভক্তি হবে। খোঁড়া কানা কালা বুবা, এরা সব যে অঙ্গে দেখবে যে কানা খোঁড়া কালা বুবা, সেই অঙ্গে তৃতীয়া স্ট্যাম্প মেরে দেবে।
তবে দেখো সর্পাত বিভেতি বালক ভিত্তার থানাং ভয়েতু, এই সূত্রার অনুসারে সর্পাত পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। এই ভিত্তার থানাং ভয়েতু, জেনাঙ্গ বিকার, এইগুলো থেকে একটা সূত্র কিন্তু আসছে। মৎস্য জলং বিনা নজীবতী, মৎস্য জল ছাড়া বাঁচে না, জলং পদে বিনা অবৈযোগে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। হ্যাঁ, দ্বিতীয়া। বেশ, এরপরে সমাসে চলে যাব। যথাশক্তি, শক্তি মনতিক্রম অব্যয়ীভাব সমাস, প্রত্যহম অহনি অহনি অব্যয়ীভাব সমাস, রাজপুত্র রাজ্ঞা পুত্রাহা ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরপরে দেখো আমরা অর্থ পার্থক্যে চলে এসেছি। আচার্য আর আচার্যানি একটু আগে হয়েছে, আচার্য মানে অধ্যাপিকা, আচার্য সংস্কৃতং, আচার্য শিষ্যং সংস্কৃতং পাঠয়তি, আর আচার্যানি আচার্যের স্ত্রী, আচার্যানি আচার্যং সেবতে। ভুনক্তি আর ভুংতে, ভুনক্তি মানে রক্ষা করে, রাজা পৃথিবী ভুনক্তি, রাজা পৃথিবীকে রক্ষা করে, আর ভুংতে মানে খাই, বানর কদলিং ভুংতে, বানর কলা খাই। বেশ, গিরিশ আর গিরিশ, গিরিশ মানে মহাদেব, গিরিশ হিমালয়ম অধ্যাস্তে, মহাদেব হিমালয়ে থাকেন, আর গিরিশ মানে হচ্ছে হিমালয় স্বয়ং, গিরিশ দেবানাং ভূমি। এরপরে এক কথায় প্রকাশ দেখো, শিব দেবতা ঐশ্ব শৈব, অতিশয়ন বলবান বলিয়ান বা বলবত্তর। তারপর দেখো ব্যাকরণমধিতে বৈয়াকরণঃ, শব্দং করতি শব্দায়তে, দশরথস্য অপত্যং পুমান দাশরথী। এরপর প্রত্যয়ে চলে যাচ্ছি। আজকে বেশি সেট আলোচনা করছি না, এইটুকুই আলোচনা করছি। তো যারা সংস্কৃতের অন্যান্য এসএকিউ বা এমসিকিউ দেখা হয়নি দেখে নেবে, সংস্কৃত টেক্সটগুলো দেখতে পারলে একবার দেখে নেবে। আমি সব ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, হ্যাঁ, তোমরা সেখানে গিয়ে একবার দেখে নিতে পারো যে ভিডিওগুলো তোমাদের দেখা হয়নি। অবশ্যই প্লে লিস্টে গিয়ে পরপর দেখবে, দেখবে খুব উপকৃত হবে তোমরা। পৃষ্ঠাযুক্ত অন পার্থ, সহযুক্ত তুমন সহিতম, ধনযুক্ত মতুপ ধনবান, গমযুক্ত তাস গদ্দা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে। এই পরের ভিডিওটা লিঙ্কে দিয়ে দেবো তোমাদের, সেখান থেকে পেয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, পরীক্ষা খুব সুন্দর হোক।